কাকা তুমি এখনো ঘরে রইলা, বাইরে বানাসতে কি দিয়া বাইরে এতক্ষণ লাগে না এই পুরুষ মানুষ।
বাড়াইতাছি। খালি উলা আহে উলা আহে কি হইছে তো উলাই করে কি
হ্যাঁ আমি কথা কইলে তো আমি উলাউলি করি, আমি চিল্লাচিল্লি করি, আমি নাড়াই করি, আমি মানুষের বাজ দেই, বুঝো নাই?
কাপড় চাপড় গাই দিলাম, বাস দিবানোর কথা কি কইছি? ও আগুরি আগুরি কথা যে কও,
কইলা কে যত উলাউলি করো কে? আমি কি কইয়া থইছি?
কি কইছি চাও, কি কইছি চাও?
হ্যাঁ তোমারে যে কইলাম যে কাল বৈশাখী আইতাছ না, যে নিয়ে হতা এখন তুমি যাইতাছ না, ঘরের মধ্যে শুইয়াই রইছো।
আচ্ছা এই নামটা থুই চাল কেন তঙ্গু বাইতে?
এই যে শুনো, আমগো মার পেটে যখন ও আসাল তখন তো আমগো নানি আসাল, দাদি আসাল, বেকি আসাল।
হ্যাঁ আসাল, হ্যাঁ দেখি আসাল
এমন জোরের দিনে হইছে, এমন আন্দার হইয়া একবারে জিলিক পাইরা ঠাড়া পয়রা হইলো, একবারে আন্দার গুটগুটা মনে করে যে এখান তো ওইনা দেখা যায় না, ওই টাইমে অতি হইছে।
মানে আন্দার গুটগুড়ে চাল গা ওইটাই।
ওর পরে আমার দাদি আর আমার নানি দুইজনে মিল করে ওর নাম লাগছে কাল বৈশাখী।
ও মহিলা মাইসের নাম কাল বৈশাখী।
হ্যাঁ
বাংলাদেশের নামের কি কোন অভাব আছে? কত এফি ডেফি এফা ডেফা সুরমান ডুরমান মেলা কিছু, লতা মতা মেলা কিছু নাম আছে।
বুঝো না কে, যেদিনে হইছে সেই দিনে নাম রাখছে, যেদিনে হইছে সেই দিনে নাম রাখছে।
ডেবি ডেবি, হ্যাঁ ওই কাল বৈশাখীর জ্বরের দিন হয়েছে না, এরা কাল বৈশাখী রাখছে।
হ্যাঁ হ্যাঁ
খালি নামের আর পদ্ম কি পাইছে, নামের কি একটা ই দিয়া দিছে গো।
আমার বোনের নাম রাখছে, তোমার এত নারে পেস লাগছে কে? তোমার কোনখানি ঝামেলা হইছে এই দেখো।
ঝামেলা হয়েছে নামটা রাখছে কি কাল বৈশাখী, মাইসে হুল্লি বাড়ি তো কবো যে লিরছি জড়িয়ে যাচ্ছে কাপড় চোর গোছা, মানে আইসাল আইসাল ভাতি ঘর তুল।
মাইনসের যা মনে চাই তাই করবো, মাইনসের কথাই আমি খাই না, মাইনসের কথাই আমি ঘুমাই। হ্যাঁ আমার মনে যেটা লাগছে সেটা আমি রাখবো।
তুমি তো আমার গা
আমি তো চিন্তা ভাবনা করছি আমার পোলাহান হইলে আমি নাম রাখবো বাদর।
বান্দর না বান্দর, বাদর মাইসে বান্দর গো এটা কো, ও যে ও যে বান্দরের মা হুন যাও না, বান্দরের বাপ কানে গেছে
হ্যাঁ বাদর, বাদর। হ্যাঁ দেখো গা তাই কি হলো, তোমার তাই কইলে মানাবো।
আমার ফাঁক
শালা খাচ্ছর বেড়া জানি কোনখানকার, একবারে কল ঢিলটা বাইরে সোজা বানাইলাম।
বেশি করে চাবা করবি না। আরে হাঙ্গি কো ছাড়াবো, ওই তোর বোনের নাম কোন শালায় কাল বসে কি রাখছে?
কারে সারাবা
হ্যাঁ
আবারও কয় যে কোন শালায়। হ্যাঁ আমার নানি মরে গেছে গা, দাদি মরে গেছে গা, নাম রাত হয়ে গেছে, এখানেই তো বাইসা রইছে, তোমার এত সিবি লাগে কে?
ওই শালিকে তো শালিকে তো বরাদ্দ নাই, কি একটা নাম রাখছে, কত কিছু নাম রাখ, নুবুর টুবুর রাখতো, ঝুমুর টুমুর রাখতো, নদী নদী নালা ডালা এনে রাখতো, হ্যাঁ ফার্ম গেট ফার্ম গেট চিড়িয়াখানা এনে রাখতো।
যাবা এখান থেকে। তোমার নাম রাখছে কে? সোনা বাঠি তা রাখছে কে?
আমার নাম সোনা মিয়া রাখছে,
সোনা মিয়া রাখছে, সোনা বাঠি রাখছে, সোনা মিয়া রাখছে কে? তুমি কি সোনা মিয়া?
ওরা আঙ্গ দাদা দাদা রাখছে।
হ্যাঁ তলের জিনিস উপরে তুলো।
হ্যাঁ তোমার কত তলের জিনিস উপরে তুলছি।
তো সোনা কি বুঝায়? সোনা কোনে থাকে?
আমার নাম সোনা,
তো হেডাই তো কইতাছি। তা কি হইলো? আমার বোনের নামও কাল বৈশাখী, তা তোমার সমস্যা কি?
কাল বৈশাখী একটা নাম হইল।
হাইরে জ্বালা মরলাম না কে, বানরে তো কোনো কথাই বুঝে না।
বাড়িতে জানা কোন আইতাছে,
আইতাছে পথে থেকে নিয়ে হো যাও।
আইয়ে নেমু
তোমাকে বাড়ির এলাকার পোলাহান তো খুব ভালো, বুঝো না? কুত্তার লাগাম চাইয়া থাকে।
মোরে না মোরে নাম মোর একবার বাড়ি বগলাবো।
আল্লাহ তুমি যাও দেখো কোন তুরি আইছে, মুড়ে আইছে না বাড়ির বুগল তুরি আইছে?
ও আমার কাছে তো আমার ফোন নাই, ও খাচ্ছু নিরে পাবো না পাবো না, আবার হুইনা চালাবো না।
ফোন নাই তোমার, চোখ নাই?
আছে সব গেতাছি।
হ্যাঁ তাহলে হে চোখ দিয়ে দেখা নিয়ে হো যাও। শয়তান বেড়া জানি কোন হানকার, একটা কথা কইলে দশটা কথা শোনায়। নাম রাখছে ভালো করছে। এই যে ছোট ফোন নিয়ে যাও।
ও দাও ফোনটা দাও, ফোন ছাড়া গেলে এবার আবার ভেজাল হবো। এই রে হয়, এই মহিলা তো কিসের নিকে বিয়া করছিলাম? হাই সাফা করা, আরে গো সাফার ঠেলায় মনে করে বাড়তে একটা পোপালি থাকা না, ধরে ঠেলা যায় যা।
কি বগর বগর করতাছো?
না কইলাম আজকে কি বার দাও।
আজকে কি বাতাই না তুমি কি কই হারো আমি জানি না। পেশাল পাইলে তো শরীরটা বা ক্যাঙ্গারু বানাইছে, পেশাল কম বাড়বা শরীরের স্বাস্থ্য কত ভালো থাকবো।
গেলে ফুরাইয়া কেরে আবার কেরা কল দিল। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমার আমি পরে কথা কম, আমি খুব ব্যস্ত আছি। হ্যাঁ এই যে আমাকে বাড়ির দিকে কাল কাল বৈশাখী আইতেছে তো আমি আইকে বাড়ি গেতেছি। হ্যাঁ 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 রাখি রাখি, ব্যস্ত আছি ভাই।
ওই সারা বুঝলাম না তোর কথাটা, কান্না কথা হইলে তা তুই কাল বৈশাখী তাই না আমার এলাকায় নিয়ে যাচ্ছিস কেন?
এই এক বন্ধু ফোন দিছিল, আঙ্গু ভাই চাইতেছে দুইটা দিকে।
একবারে জুতা দে বাইরে হালার বলা, একবারে গরম করে এলাম সান্দি।
ভাই ভাই মারবেন কেন?
এক খাতায় খাতায় সম্পত্তি বলছি হালার বলা, কাল বৈশাখী তো তোর বাপেরা ধান শুকাই দেবো, ধানগুলো যদি শিল্পটা নষ্ট হয়
কাল বৈশাখী আইতেছে আঙ্গু ভাই, আপনি রাগ করেন কিসের নিকে? আপনার ক্ষতি করবো কিসের নিকে?
কাল বৈশাখ আইলে জেন্দে যায় হেন্দে ডইলা থাকে হালার ভালা করে গাল হালা পাগল হইছে। ওই তেরা কোন আছে ধান দুন সব থুবাও, কাল বৈশাখ আইতাছে গো, কাল বৈশাখ আইতাছে।
এইটা কি করলেন, কি বান কি করলেন কসে এই শালি এবান কোনটা বানাবো, কারবান কি ক্ষতি হবো, ইন্দা কইকে
ধান গুলা তো নাইরা দিয়াইলাম, বৃষ্টিরও কোনো ঠিক নাই, ক্ষণে আহে ক্ষণেই যায়, টিপ টিপ বৃষ্টি যে পড়ে খালি নষ্ট করে থয়ে যায়, একটা কাজ কাম ঠিক মতন হবার দেয় না।
ওই মিষ্টি করে ধান কোন দিছ?
কি হইছে? ধান খেতে দিয়েছি। কি হইছে?
কার কার খেতে দিছ?
আরে এই যে উত্তর মনে ওই খেতে দিছি।
ওই খেতে ওকে দিছ?
হ্যাঁ কে?
দিছ ছালা ছালা বাই কর, শিগগির বাই কর।
আরে বৃষ্টি তো আহে নাই।
আবা ঘরে আন, ঘরে আন।
আরে হইছে নাকি হেনে তো কইবা।
ওই শালি সোনা মিয়া কাল বৈশাখী আনবার গেছে, দুইটা সময়তাছে।
আরে কও কি শোনা আমি আল্লাহ কি আমগো কোনো শত্রুতা আছে?
এই শালির কথা হুন, শালি পাগল হইছে, আমারে পাগল বানাইছে, এক শালা আমারে পাগল বানাইছে।
সাইকেল নাই কাল বসে গান মারেছে।
আমার দুনিয়ার দান যদি খালি এর মধ্যে বজ্রপাত শিল পরে আমার ধান মাঠ হয়ে যাবো গা। সোনা মিয়া নিজে গেল কাল বৈশাখী আনবার দিকে,
কি এর লেগে গেল? কার লাগে শত্রুতা? হ্যাঁ হ্যাঁ
আমারে কয় কয় তোমাকে কোনো ক্ষতি না হইলেই তাই আমার বেচাবো, তোমাকে সমস্যা কি? আমি বললাম ওই হুমন্দি হুমন্দি ঘূর্ণিঝড় যদি আহে কাল বৈশাখী এলে খালি তোকে বাড়ি ঘুরতে যাবো, আঙ্গ বাড়ি ঘর থুয়ে যাবো,
আচ্ছা আমগো বাড়ির ঘরের কথা বাদ দাও, হেই যে হোক না হোক না হেরে না উড়াইয়া নিয়ে যাইবো গা।
তো উড়া যাবো। সেই চিন্তা তো আর নাই, হ্যাঁ কি পাওয়ার ওই এখানে নির্ধারিত সময় আবু হায়ার না বলে কথা কইছে, রাজ দুইটাই আইতাছে।
হাই হাই কও কি তুমি? এই তো বড় সর্বনাশ হইতে যাইতাছে, এলাকার ব্যাক লোকের তো জানার লাগবো, আবার ধান তোলার লাগবো, কুড়াই গুড়াই তোলার লাগবো।
ওর কথাবার্তা শুন, ওর কথা হলো এলাকার লোকের চিন্তা করতেছে, এলাকার লোকের চিন্তা করতেছে।
আমার মাথা লাই গেল গা।
দরিয়ান করে দিকে পাকের ঘর ভাঙ, ওটা খুঁড়া নড়বড় করে, ওটা টানা দিয়া নয় আগে চালু কর।
টানা নেবা। আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তোর খায়া ও
এই যে ঘর দেওয়ার সময় তো ফুটা একদম শক্ত মক্ত দাও নাই, ঘর যদি উইরা যায় তখন কি করমু?
ওই শালি ঘরের চিন্তা পরে কর, গাছতলায় হইয়া থাকা যায়, আগে ফসল বাঁচিয়ে নয় পাকের ঘরটা বাঁচায়, ওটা না হলে রাইন্দা হারমু না।
আচ্ছা তুমি যাও, তুমি যে ধানগুলা গুছাও, আমি আইতাছি বস্তা টস্তা নিয়া।
কি
জি
তুমি না হ্যাঁ ভালো হ্যাঁ ভুট্টা সুট্টা লইয়া যাও গা, বিয়ার মধ্যে কত দুলা ছিলে মনে করো কি বা ছিলে দেখে হ্যাঁ বাইসে পছন্দ করে না ঘৃণা করছে আমারই। এখন না এত সুন্দর লাগতেছ।
দুলাভাই,
তুমি এক কাম করবা, তুমি আমার হয়তো ছয় মাস থাকবা, ছয় মাস যাবা না দিকে।
ছয় মাস বাবা, আগে যখন আমাকে আপু বাইতে যাইতো নায়ক খাইতে, আমি আইতে চাইয়া কত কান্দাকাটি করছি, তোমরা আমার আনো নাই, কইছো যে আমাকে ঘুমের ডিস্টার্ব হইব।
হ্যাঁ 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 হাফ প্যান্ট মধ্যে থাকছা কোন সময় বিছ নাই বুঝা দিতে ফট করে আমার আগে গম নষ্ট হইতো, আগে ফুর্তি বাট্টা নষ্ট হইতো, নাই রাখি না বেশি যাই নাকি।
যাক
এখন বুঝটা শিখতে যাও, এখন একদিন তুমি যদি ছয় মাস থাকবো ছয় বছর থাকবো আমার বাড়িতে কোনো টেনশন নাই।
দুলাভাই, তোমার কথা হইনা আমি একটা জিনিস বুঝলাম যে দুনিয়ার সকল পুরুষ মানুষ মনে হয় একই।
হ্যাঁ কি এখন না তোমার বোনের সাথে না তোমারই ভালো লাগে মনে করো ওটা তুই এখন।
আমগো এলাকার পোলা ভাইনেও কয়, কয় জানোস বৈশাখী তোর বোনের চেয়ে তোর এই বেশি সুন্দর লাগে।
হ্যাঁ পোলান সোলানো না তো আবার কোনো টাঙ্গি ঢুঙ্গি মেরে প্রেম টেম করস নাই?
না দুলাভাইয়ের যে কথা, আমি এসি কাল বৈশাখী লাখে একজন, দশ জনটা দেখা যেটারে পছন্দ হইব ওটার লগে যামগা।
ও হ্যাঁ, কোনো খের ফেলা, কোনো পাকের ঘর কে ঘষি ঘর নাই?
দূর আমি এত নিঃস্ব না।
যাক আহ ভালো হয়েছে, তুমি এখন চলি যাও।
দুলাভাই, দুলাভাই একটা কথা আছে, তোমার এলাকায় কি স্মার্ট হ্যান্ডসাম সুপার হিরো সুন্দর কোন পোলা আছে?
হুম গাও। হ্যাঁ হ্যাঁ আছে আছে,
সত্যি আছে? তাই নাকি? আমার দেখাইবা?
এই আমি পাগল, আমি এলাকার মধ্যে আমার নাগাল হেমসাম এক তো টল টল আছে এরালা, এই সুন্দর সাফালা, ই আমার এলাকায় একটা লোক নাই।
ঠিকই কইছো, আমার জীবনেও তোমার মতো চাপা চোপা বাঙ্গা লোক আর একটাও দেখি নেই।
না বৈশাখী না এত কথা কই না, আমার নাগাল চাপা ভাঙা তালিবার আমার দাম আছে বুঝো নাই।
খালি বৈশাখী কইও না, তাইলে আমার মনে কষ্ট লাগে।
ও কাল বৈশাখী, ওরে কাল বৈশাখী
কাল বৈশাখী এই নামটা যখনই কেউ মুহে লয় আমার জন্মের কথা মনে হয়ে যায়, কারণ আমার জন্মের সময় এমন বলে কাল বৈশাখী আইছিল।
কইলো তোমার বোন কইলো, কয় যে ও দেশকে হইলো, কয় আসর তোর আগে মানে চারটা পাতার আগে এমন আন্দার গুট গুড়াই চাল মনে করে যে আমার বাসার রাইতে কাল আন্দার গুট গুড়াই চাল, ওই টাইমে ঝড়ি বৃষ্টি আইলো আর ও হইলো।
হ্যাঁ হুম হুম জোরে বৃষ্টি আইয়া তো বাড়ি ঘর সব বাইঙ্গা চুরা লয়ে গেছে গা।
হ্যাঁ
আমার মার সহ উড়াই নিয়ে পাট খেতে ফেলাই দিছে, আমি ওই জায়গায় হয়ে গেছি।
ও তুমি পাট খেতে হইছাও, এই জন্য কাল বৈশাখী নাম রাখছে।
হ্যাঁ কাল বৈশাখী নাম।
যা হাই রে শালি চেহারা হইছে মাল মাল চেহারা হইছে, তোর পছন্দ করবো না কেমন সে।
আল্লাহ বৃষ্টি বাদলের
এ বাড়ি কারা করে আছো গো? খেতা বালিশ বাইরে তুলি করে নিতেন গো। সোনা মিয়া কাল বসে কি জরানতাছে?
কি হয়েছে?
সোনা মিয়া কাল বসে কি জরানতাছে?
এই জ্যৈষ্ঠ মাসে ধানের দিনে কাল বৈশাখী জরান দেশে ওর চাবা চুবা থুমো না বচকা আলা দেবো। কি মনে করছে দুনিয়ার ধান নষ্ট করবো? হ্যাঁ
ওর সাবা সুবা বাংলা নিয়ে নাড়ি নিয়ে এলাম, ওর সাবা সুবা একবারে গালা এলাম আজকে।
কোন যাইবো?
এন্দে যাবো।
ইন যাইবো যাইবো ও খালি আইসা দেহু ওরে কিবা করে বান্ধা নাগে মনে করছে গাছের লগে বানবো যে তুই কাল বসে ধরন দেশে গা ব্যাগকে ধান দুন নুবো এখন হেনে শেষে বৃষ্টি আসে।
হ্যাঁ
আরে হ্যাঁ
শালার কোনো বেবেক আছে শালা, এই ধান কাটার সময় কাল বৈশাখী জ্বর নিতে এলাকায়। হ্যাঁ ওকে মারণ রাখবো।
ওরে এলাকা থেকে একবার আত্ম বান্ধা বস্তার মধ্যে তুলে নিয়ে যামগা, মনে কাজ বসে কি জ্বর আড়াইবো না, ধান নিয়ে সুবিধা পাবো।
হ্যাঁ তুমি ঠিক কইছাও, ওই রাস্তা দিয়ে যাবো আমরা, এনে বয়ে থাকবো।
হ্যাঁ একবারে কাটতে কাট খালি ইন্দে তৈব কই এখন থেকে হন্দা বন্ধ বয়ে থাকবো।
হ্যাঁ
ও তো একবার আবো
খালি গিরুগিরির মধ্যে বুঝছো কি বাড়ি দানা গিরে ফাড়াইলাম বুঝছো কি?
একবার কাল বসে কি বাড়া যাবো গা, বুঝছো গো?
আমার না শোনা মেরতে নাকবো, কাল বৈশাখে যে আনবো তারা মারান রাখবো।
আচ্ছা খালি আহু গো, আমি দান্ডি গোছানি দান্ডি গোছানি বলে মারাই দিয়ে ভাঙতে পারছাইছি, কারণ কাল বসে জ্বর জানিন আইবই, ওর মনে করো তো বারোটা বাজাই ছাড়মু।
ধান ধান গুছাইলা তুমি তাড়াতাড়ি। যাইলে তাহলে হয়েছে। হ্যাঁ ধান এইটা তুমি আজকে।
কি মনে করছ?
হ্যাঁ
নাহলে কথা হইলো। হ্যাঁ
শালা আজকে আউট না কে শালা একবারে খাইলাম বুঝছো কি?
একা।
এই যে শালার পাইছে, এই শালার আটকা শালার
হ্যাঁ এই শালা বারোটা গলা শালা
এই শালা শালা তুই কোন ওই শালা শালা মেরে মারবো তো।
ওরে বাবা,
এই শালা শালা কাল বৈশাখে জ্বর নিয়ে আসে এলাকা বলে।
ওরে বাবা,
হ্যাঁ শালার মার শালা
তুই এলাকায়
ওরে বাবা, আমার ভালো কিছু থেকে।
মারবো না কিছু লিখা, আগে গালাস না।
তোর মাথার মধ্যে পাইতে মাথা গেলাম শালা
তুই বলে কাল বসে কি জল দিয়ে যাইছা, মানুষের ধান তো নষ্ট হবে না?
হ্যাঁ আনতাছি।
হ্যাঁ
শালা তোর পিছনে গেলাম আজকে শালা শালা তুই এই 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 ধান কাটার সময় তুই কাল কাল বৈশাখে জ্বর আনস।
বাবা, কাল বসে কি নিয়ে আইছি তো, তোমরা খালি বাবা আমার মারো কিছু নাকি?
আরে এলাকার মানুষের ধান তো হবে না তো, তুই কাল বসে জ্বর আনলি কে?
এ আল্লাহ, আসলে মাথা খারাপ হয়েছে রে।
ওই তুই কাল বৈশাখী কর কর করে নিয়েছ তুই?
আরে আমরা একটা জিনিস
আমার নগে,
হ্যাঁ
বুঝতাছি না,
আমার নগেই তো কাল বসে কি এই যে,
তোর মানে কো
তাই নাকি?
এই যে পাশে
এই যে আমি
এর নাম
এটা না মায়া মানুষ।
তোমাকে আমার হালির নাম কাল বৈশাখী।
ওরে শালা, আমরা এলাকা জুড়ে মাইক মাইরা দিচ্ছি যে এলাকা কাল বৈশাখী জ্বর গেছে, আপনার নারী না প্রস্তুত থাকে।
ও ভাই ভাই সরি ভাই, আমি বুঝাই না ভাই।
আল্লাহ রে, আমি মানে এলাকায় আমার নাইটি গাড়ি আমার এলাকায়।
ভাই ভাই দুটা পায়ে ধরছি ভাই, মারছি ভাই, এটা বলবে বলি মাপ সাফ করে দেন ভাই। এটা আগে তো কবেন যে ভাই আমার হালির নাম কাল বৈশাখীর জ্বর।
এই শালির নাম আমার দাদি হরি আর নানি হরি, ওই দুই শালির নাম রাখছিল কাল বৈশাখী। কাল বৈশাখী জ্বরের দিন বলে হইছে।
ও আর ওই এলাকায় সরাই এলাকায় যে দেখে সোনা মিয়া কাল বৈশাখীর জ্বর নিতেছে বেলা দুটার সময়।
কাল বৈশাখ।
হ্যাঁ
হ্যাঁ আমরা সেই কারণে তোমার উপরে রাগাইয়া এই নাড়ি মাড়ি নিয়ে তোমার মারবার নিয়ে বই রয়েছি ভাই।
এই এলাকার ব্যাগে দিল নাড়ি নুড়ি হয়েছে জায়গা জায়গা।
হ ভাই হ্যাঁ
আমি কোন মধ্যে বাচ্চা যাবো? আমি তো যাই না আজকে বাচ্চা।
যখন এটা কাম করা হবে, মনে করছে যদি কাপড় চোর খুললাম এই ব্যান্ডিং না তোর দরবার যাকে কে আর তোর ধরবো না, বুঝছে কি? খালি যাবি গা বরাবর।
হ্যাঁ বিয়ানে নিয়ে তোমার বেড়ে যাবো তাই না? তোমার তো বুদ্ধি না, আর আরো গুতা খাবি না, বেশি বুদ্ধি দিতে চাও।
ও ভালো বুদ্ধি দেখলাম, ভালো লাগলো না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো বুদ্ধি দিতে চাও,
ভালো লাগবো কোন দিকে
আরে ভাই
কাপড় চোর খুলে নেন তোমার বাড়ি গিয়ে
ভাই? এই যে আমি যে তোমার ফাও গুতা দিলাম, ঠিক আছে কি? তোমার তোমার একটা নামের কারণে তো কাল বৈশাখীর জ্বর তুমি নিয়ে যেতে চাও, এই কথার নিকে ব্যাগে বয়ে রয়েছে ভাই।
হ্যাঁ
তোমার দেয়ার নাগে নাগে সিলে দেবা বাচ্চা দেবা থাপড়া জন্য বাগেরা তোমার থাপড়া ধরবা গুতা তোমার খাইতে হবে দুই একটা। ও তো খারাপ বুদ্ধি দিছে, ভালো বুদ্ধি দিছে।
ভাই
কে আর ধরবার লাগ, কে আর বুঝলো না।
আরে শুনেন, আপনারা যেমন এলাকায় মাইকিং করছেন না যে সোনা মিয়া কাল বৈশাখী নিয়ে আইতাছে, মাইকিং করে কইয়া দেন যে সোনা মিয়া শালি নিয়ে আইতাছে কাল বৈশাখী না।
হ্যাঁ
যাও, ওরা এনে কোহাবো আরে আরে মাইক মাইক মেরে আরো বেদাল বাজার দিয়ে দিতে।
যাও ফাও গুতা দুই এখানে খাবা, এই যে ফাও গুতা দুই এখানে খাবা, এটা আবার কই ও মাইজের যে ভাই কাল বৈশাখীর জ্বর নাম তো না, আমার হালির নাম কাল বৈশাখীর জ্বর, জ্বরাবো না। না তাঙ্কে তোমার মতো তুমি, আমি বাঁচতে গেলাম।
মতিন ভাই, হালিটা তো সেই রকম রে, জ্বরে না গেলি।
খারাপ দাদা,
সমুদ্রের ছেলে
পুরা মানুষ
ওরে ওরে আজকে ওর কত বড় সাহস, আমাকে এলাকায় কাল বৈশাখী জ্বর নিয়ে আইতাছে।
তোমার না, তোমারও তোমার না বুড়া মানুষ মনে হয় বাড়িতে হার চাকাইয়া হালাই।
আমার কি একা ক্ষতি হবো? তখন ক্ষতি হবো না, এই এলাকা হতে ডোলটা যাবো গা কাল বৈশাখী জ্বরাইলি।
আরে শালা বুড়া মানে আর বুকলার মধ্যে দিমে এবারে। হ্যাঁ, কোন থেকে কোন কি হই না, আর মাথা নষ্ট হইছে, গাঞ্জা খাইছ, মদ খাইছ।
আমি তো গাঞ্জা খাইছি, এলাকার ব্যাগেই জানে, ব্যাগেই জানে সোনা মিয়া বলে কাল বৈশাখী জ্বর নিবার নিয়ে গেছে। তাহলে আইনে হারা আমাকে এলাকাটা থাকবো? আমি এতটি দান করছি, দান তো সব ডোলটে হালাবো।
আরে হালা হালা শোনা আমি জানি কি। হ্যাঁ, তোর এই সময় ধান কাটার সিজনে তোর কাল বৈশাখী জ্বর তোর আনা লাগবে কেনিকে?
কয়েকদিন পরে আনতো, আমাকে ধান কাটা হইতো, এলাকার ধান কাটা হইতো, পরে আনতো। আমি সেই জন্যই তো বাইর হইছি।
তুমি যে পাইলে বাইরে হইছো ওটা তো বাড়ি দিলে আর মাথা চেকাই যাবো গা।
ওর বাতাসা খাবো, ওর বাতাসা খাবো।
হ্যাঁ,
এখন ধানের সিজন কিসের ও কাল বৈশাখী জ্বর নিয়ে গেল।
বুঝে তো জ্বরের নিয়ে গেছে আর বিচার হবো। হ্যাঁ, এলাকায় খালি তোমার দানই তো নষ্ট হবো, তোমার ঘর বাড়ি নষ্ট হবো, আর মানুষের হবো না, তাকে ঠেকা নাই।
শালা তুই বুঝবি না, এই কাল বৈশাখী জ্বর বছর বছর আইয়া আমাকে এলাকা ডোলটা হালাইছে। তোরা তো ছোট ছোট আছিস, তোরা কি জানোস কাল বৈশাখী জ্বর কারে কয়?
আরে দাদা, কাল বৈশাখী জ্বর তো দেখি নাই, একটু জোরে বাতাস হয়েছে, ও ওইটা একটু সুরসুরি বাপ দেখছি।
হ্যাঁ, ওই সুরসুরি বাপ দেখছে যখন তোরা ছোট ছোট আছিস, তখন কি করছিস জানোস?
হ্যাঁ,
বাতের বাতিলের মধ্যে এবার হাইপটা থুইছি, মানে হামলাই থুইছি, জানি তোরা না দেহস। ভয়ঙ্কর ভাবে চারুমুড়া সাইজে উ এবার শব্দ আহে।
মানে শোষ শব্দ করে যেটা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো বুঝি নাই, আমরা আমি বিয়া করি নাই, কাল বৈশাখী জ্বরাইনি, আমার যদি উড়াই নেওয়া জায়গা
হ হ, এই জন্য সোনা মেরে ফিরে নু যাই।
ন দেহি ন ন দেহি আইতাছে কি?
আয় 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 তাড়াতাড়ি। মন্দির বলা, তোর কত বড় সাহস, ছাড় দে তুই। ও কাল বৈশাখী জ্বরের দিকে যায়।
শোনা ভাই,
আরে এই চাচা থামেন।
খাইছে আরে কি দাম আমি
তোমার তোমার তোমার
এই
হ্যাঁ হ্যাঁ, তোমার কাল বৈশাখী জ্বর এলাকায় কেন কেন নাকবো?
এবার খেপা তুলছেন কেন?
কাল বৈশাখী জ্বর কেন কেন নাকবো?
না বলি আমার আমি আনবই তো।
হ্যাঁ, কাল বৈশাখী জ্বরে তোর বউ নিয়ে আবার কইছে। হ্যাঁ, তোর বউরাও কাল মুখ না, আমারে কাল মুখ কি মনে করতো তোর বউ?
হালালা তো করতে পারে চাই না, তখন থেকে বাইরে
আমাকে বাচ্চা তোর জুতা জুতা দে বিড়াম, তোর জুতা দে বিড়ামু।
ধরো ধরো,
সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, এলাকার ভালো চেষ্টা। আমার কুতুড়ি ধান খেত পরে পাঁচ বিঘা ছয় বিঘা জায়গা সেই ধান।
সুমন্দির সুমন্দির পোলা জানি কোনকার
চুপ থাকা, তোমার মাথা নষ্ট হয়েছে।
এই চাচা,
মাথা নষ্ট নাই, মাথা নষ্ট নাই।
হ্যাঁ, মাথা নষ্ট।
ও করে
আমার দুলাভাইয়ের বাড়িতে কারে আনবো কারে আনবো না এটা আমার দুলাভাইয়ের ব্যক্তিগত ব্যাপার, আপনাদের কাছে তো কইব দেওয়া লাগবে।
ওই শালাই, ওই শালিরে কাল বৈশাখের শালিরে কিসের এই সময় আনবো?
দেই
আমার ধান থাকবো?
দেই দেই, শোনা
কাল বেরেন না, ওরা আপনার মায়ের না গাল দেখা যায় কাল বৈশাখী রে জানেন কি?
শোনা ভাই, এই শোনা ভাই,
মাইন নাগাল দেওয়া যায়, মাইন নাগাল দেওয়া যায়।
হ্যাঁ
এটা কেরা? হ্যাঁ, তোর হালি তা কাল বৈশাখী কো?
এটাই এইটাই তো
হ্যাঁ,
আরে ঘটনা হইছে যে কাল বৈশাখী জ্বরের সময় আমার জন্ম হইছে, তখনই আমার নাম রাখছে যে কাল বৈশাখী।
এলাকাতে ছড়াইছে।
খাসুরির আর মাঝে আমি বেখানে ফাও গুতা খাইতাছি।
ওই বাইস্তা,
কাল বৈশাখী আপনার নাম।
হ্যাঁ
এলাকাতে ছড়াইছে তুমি বলে এই ধানের সিজনে কাল বৈশাখী জ্বরের নিগা গেছে।
আরে
ব্যাগেই তো রাখ।
খাইয়া তোর কাম নাই, আমি জরিন নিয়ে গেলাম, আমার কি জরিন নাকি সম্পর্ক আছে না আর কিছু? আমার হালির নাম হইলো কাল বৈশাখী রাখছে।
এই নামটা কিসের রাখছে?
এই তো বিয়ান, একটা সেলফি তুলে রাখলাম কাল বৈশাখী।
দেবো আর ছবি উঠে কিছু নিকে, এবারে তো আমার মারবানি গেলে আমার হালি নিয়ে ছবি লিখে।
দূর বাড়ার নিগা তো তোর মারবার রাখি না, কাল বৈশাখীর নিগা তোর মারবার রাখছি।
এই বাইস্তা বাইস্তা, তোমার একটা কথা কি, মাইসের নামে যে কাল বৈশাখী জরিনা রাহে মাইসে?
আমি কি রাখছি শোনা, আমার দাদি হরি রাখছে, নানি হরি রাখছে, আমার হালির নাম।
এই যে দাদা, আপনাকে একটা কথা কই, আপনারা যাচাই বাছাই না কইরা শুধু নামের উপরে ভিত্তি করে অনুমানে গাইবি আইলেন কে?
আসলে ওই যে কইছে না যে সিলে কান নিছে, কানের মেহে হাত না দিয়ে দৌড়াইছি, এলাকার ব্যাগেই খেপা ধরে গেছে।
আপনারা তো বুইড়া হইছেন বাতাসে, আপনাকে তো বয়সও বুইড়া হয় নাই। আপনারা যাচাই না কইরা যা শুনেন তাই নিয়ে না পারেন।
সকালে রাজুর নগর তোর দেখাইছা, রাজুর নগর তে ওই তো এলাকায় ব্যাগরে কইছে যে কাল বৈশাখী জ্বর নিয়ে আইতাছে সুনামি।
দেখাইছা আমি হের কাছে কইছি আমি কাল বৈশাখী আপনার কাছে এই কইয়া গেছি।
হালির বিয়া হইছে
কইয়া তো গেছা, কর্ম দিয়ে একটু ভুল বুঝাবুঝি হয়ে গেছে গা।
এই শোনা ভাই, তোমার হালি কাল বৈশাখীর বিয়া হইছে কি?
বিয়া হয় নাই গে।
হ্যাঁ আমার কাছে বিয়া দিবে।
হয় নাই।
দেওগা দেওগা,
আঙ্গ দাদা ব্যাগ জমি লেখা দিব।
না, আমার হালি বিয়া বউ না।
ভুল করে এই কাম করেন না, যে বেটারা বিয়া করার আগে আপনারা গুতাইছে, বিয়া করার পরে কথায় কথায় আপনারা গুতাইব।
এই বাইস্তা বাইস্তা, তোমার হালিটা দেওগা আমার আমার নাতির নাকে।
না অত দরকার নাই, আমার হালির বিয়ে হইয়া গেছে, ঠিক হইছে বিয়ে।
দেওগা, না, যেহেতু কাল বৈশাখী এলাকায় আইয়াই পড়ছে, তে এলাকায় রাইখা দেই।
এলাকায় আর বিয়ে হবো না, এলাকায় ফের দরকার নাই। আমি আমার হালির আমার বাচ্চা নিয়ে মেলা গেছি, আমি বাচ্চা নিয়ে যাবো। দেখা যায় কি একটা নাম দিয়ে নিছে, খালি ফাও গুতা খাইতেছি মধ্যে থেকে।